তিনি যখন মক্তবের মধ্যে গেছে, এখান থেকে না ধরলে ছোট পোলাপানগুলো ওয়াজ বুঝবে না, এদেরকে ইতিহাস জানাইতে হবে, নাইলে আবার তারা ইমান হারায় ফেলাইবে। কথা কোন ঠিক কিনা? এবার হুজুরের কাছে পড়তে গেছে, হুজুর ডাক দিয়ে কে আব্দুল কাদের জিলানী তুমি পড়ো। এবার হুজুর বলে তুমি পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আর আব্দুল কাদের জিলানী বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। হুজুর বলে আউযু বিল্লাহ, আব্দুল কাদের জিলানী পড়েন বিসমিল্লাহ, হুজুর পড়েন আলহামদুলিল্লাহ, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি পড়েন আলিফ লাম মিম। সুন্দর করে ডাক দিয়া বলে আব্দুল কাদের, আমি তোমারে বলি আউযুবিল্লাহ, তুমি পড়ো বিসমিল্লাহ, আমি তোমারে বলি আলহামদুলিল্লাহ, তুমি পড়তেছো আলিফ লাম মিম। এইভাবে শুধুমাত্র এক পৃষ্ঠা নয়, দুই পৃষ্ঠা নয়, আব্দুল কাদের জিলানী তিনি শুধুমাত্র এক পারা নয়, শোনাইতে শোনাইতে আব্দুল কাদের জিলানী আঠারো পারা কুরআন শরীফ উস্তাদকে শোনায়া দিয়েছে। হুজুর আব্দুল কাদের জিলানীকে বাড়িতে নিয়ে গেলেন, নিয়ে বললেন মা, কিন্তু আপনার জাদুমণি আঠারো পারা কোরআন শরীফ শোনায়া দিয়েছে, আর বোঝার বাকি নাই আব্দুল কাদের জিলানী মাদারাজাত অলি। সুবহানাল্লাহ বলবেন না? আর জবান খুলে কোন সুবহানাল্লাহ কোন না? এবার আব্দুল কাদের জিলানীর আম্মা যখন শুনছেন আঠারো পারা কোরআন শুনাইছে, তখন হুজুর আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে বলে, মা, ও মা, আমি আঠারো পারা কোরআন শুনাইছি। উস্তাদ বলে তুমি কোথায় থেকে শিখলা? ওই মার কাছ থেকে শুই না শুই না শিখছি। মা ডাক দিয়ে কয়, আব্দুল কাদের, আমি আবার তোমার কোন সময় পড়াইলাম? আব্দুল কাদের জিলানী বলে, ও আম্মা, আপনি যখন আমাকে দশ মাস দশ দিন পেটের মধ্যে ধারণ করেছেন, আপনি আমার পেটের মধ্যে রাইখে আঠারো পারা কোরআন পড়েছেন। আমার আব্দুল কাদের জিলানীর আম্মা সন্তান পেটে রাইখা কোরআন তেলাওয়াত করে, আর আমার বাঞ্ছারামপুরের মা অনেক আছে সন্তান পেটে রাইখা স্টার জলসা দেখে। কথা কোন ঠিক কিনা? বলে এই সন্তান জন্ম হইয়া মোবাইল চাইতো না কিতা চাইতো? এই ফুলা ফান্ডিকে, আমার ফুলা ফান্ডিকে, এই ঠিক আছে না? ঠিক আছে, এই ঠিক কিনা বলো? ইন্নাকা লা তাজনি মিনাশ শাউকিল ইনাব, আঙ্গুরের গাছ থেকে কাঁঠালের আশা করা যায় না। আপনি যদি সন্তান পেটের মধ্যে রাইখা সত্য কথা বলেন, আপনার পোলা সত্যবাদী হবে। কথা বলেন।
আপনি যদি সন্তানকে পেটে রাইখা কোরআন তেলাওয়াত করেন, সন্তান আল্লাহর ওলি হবে। কথা বলেন ঠিক কিনা? আর আপনি যদি সন্তান পেটে রাইখা জামাই বউ গালাগালি মারামারি ডেলাডেলি যদি ইচ্ছা মতো করেন, আপনার সন্তান কুড়াকুড়ি ফেরের দিকে বুঝা টের পাইয়া দুনিয়াতে আইব। আবার আসার পর যখন কুড়াকুড়ি দেখব, এই সন্তান শেষ পর্যন্ত মা বাবার বিরুদ্ধে চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? কথা কন না কেন? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবাজিরা, হুজুর আব্দুল কাদের জিলানীর আম্মা বলেন, ও হুজুর, আমার সন্তানকে আমি পেটে ধারণ করেছি। আব্দুল কাদের বলেন, মা আপনি আমার পেটের মধ্যে ধারণ করার সময় আঠারো পারা কোরআন পড়েছেন, আর আমি আপনার পেটের ভিতরে থাইকা থাইকা আঠারো পারা কোরআন মুখস্থ করে ফেলে দিয়েছি। আরো বড় করে সুবহানাল্লাহ না। এবার আব্দুল কাদের জিলানী মা ডাক দেখে, আব্দুল কাদের, ওই যে নারিকেল গাছের গোড়ার মধ্যে কিছু কংক্রিট আছে, কংক্রিট গুলা গর্তে ফেলাও। আব্দুল কাদের জিলানী বলেন, মা আমি পারবো না। আর মা ডাক দিকে, ও ফুত, কেমনে না করলি তোরে না আমি দশ মাস দশ দিন পেটের মধ্যে ধরে কষ্ট দিছি। আব্দুল কাদের জিলানী মনে মনে কয়, আমার উস্তাদরে শুনাইছি আমি যে মাদারাজা তুলি, এবার আমার মারে জানাইয়া দেই আমি যে মাদারাজা তুলি। ডাক দিয়া বলে, মা আপনি আমারে বলছেন কংক্রিট গুলো ফালানোর জন্য, আমি না করাতে আপনি কষ্ট পাইছেন, আমি কি আপনার জন্য কম কষ্ট করছি নাকি? সুবহানাল্লাহ কয় না। মা ডাক দিয়ে কয়, রে আমার দুই টাকা রুজি কইরা খাওয়াইলো না, বস্তা আলগা আলগায়ও আমার দিল না, আমার জন্য বলে আমার ফুলা কিতা কষ্ট করছে। আল্লাহু আকবার কোনা কি লেগে রে? তোমার না দেখলে আমার ঘরে দিনই কি শান চলবো? আচ্ছা বাদ যান, এসে পারে পারে। এবার ডাক দিয়া বলে, ডাক দিয়া বলে, ও মা তুমি আমার জন্য কষ্ট করছো, আমি কি তোমার জন্য কম কষ্ট করছি নাকি? ডাক দিয়া বলে, অফু তুই আমার জন্য আমার কি কষ্ট করছস? সন্তান ডাক দিয়া কয়, আম্মা দুনিয়াতে আইসা কষ্ট করি না, আসার আগেই কষ্ট করছি। আমি যখন তোমার পেটের মধ্যে ছিলাম গো মা, তখন তোমার বাড়ির মধ্যে একটা ভিক্ষুক আইছিল নি? কয় হ আইছিল। তুমি যেন ভিক্ষা দেওয়ার জন্য হাতটা বাড়াইছিলানি? কয় হ বাড়াইছিলাম। আল্লাহ আকবার কয় নাকি লেগা? তখন ভিক্ষুকটা তোমার হাতের কবজি দেইখা তোমার উপরে একটা লোভ করছিল নি? কয় হ করছিল। তুমি আল্লাহর কাছে ইজ্জত ভিক্ষা চাইছিলেনি গো আম্মা? কয় হ আমি চাইছিলাম। তখন তোমার পেটের ভিতরে কেডা ছিল? কয় তুমি। ও মা, কিছুক্ষণ পর তুমি যখন আল্লাহর কাছে ইজ্জত ভিক্ষা চাইছো, ওই মুহূর্তে জংলার ভিতর থেকে একটা বাঘ আইছিল নি গো মা। সুবহানাল্লাহ কইতেন না? এই জন্য ডাক দেখে, আম্মা আমি কি তোমার লাগা কম কষ্ট করছি না গো মা? এই জন্য যুবক আমার, আমি আস্তে আস্তে আরেকটু গভীর জায়গায় যাব। এইভাবে আব্দুল কাদের জিলানী ছোটবেলা থাকতে মাকে এমন ভাবে দেখাইয়া দিছে, আর উস্তাদের দেখাইয়া দিছে, এমন ভাবে কিছু কর্ম করে গেছে, আর বুঝতে বাকি নাই আব্দুল কাদের জিলানী হলো মাদার জাত একজন আল্লাহর ওলি। যারা আব্দুল কাদের জিলানীকে মানে না, আমরা তাদেরকে মানি না। আরো জোরে কোন ঠিক কিনা? যারা ওলি আল্লাহরে মানে না, আমরা তাদেরকে মানি না। যদি আজকেও যদি সমীকরণ করা হয়, আজকেও যদি একটা আদম শুমারি করা হয়, মাজারের পক্ষে, মাজারের বিপক্ষে, ওলি আল্লাহর পক্ষে, ওলি আল্লাহর বিপক্ষে, নবীর পক্ষে, নবীর বিপক্ষে, কোরআনের পক্ষে, কোরআনের বিপক্ষে, ইসলামের পক্ষে, ইসলামের বিপক্ষে আদম শুমারি করা হয়, এক ভাগ বিপক্ষে আরেক ভাগ পক্ষে, পক্ষে থাকবে সুন্নি জনতা। প্রয়োজনে আরেকটা যুদ্ধ হবে, যুদ্ধ হবে, যুদ্ধ হবে, ঠিক কিনা বলেন?
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
রাজি আছেন কিনা বলেন?
ঠিক
আর জোরে রাজি আছেন কিনা বলেন? হ্যাঁ, তবে যেই সমস্ত মাজারের শরীয়ত বহির্ভূত কাজ হয়, আমরা এই কাজকে সমর্থন করি না।
ঠিক
কিছু কিছু অভিযোগ আছে। এই অভিযোগ হলো, অনেকেই বলে মাজারে গাঞ্জা খায়, মাজারে মদ খায়, মাজারে নারী পুরুষ বেহায়াপনা নাচানাচি করে। অনেক অভিযোগ আছে। যদি সত্যই হয়ে থাকে, শুধু আপনি কেন প্রতিবাদ করবেন, আমিও প্রতিবাদ করি। সবাই মিলে মাজারের শরীয়ত বহির্ভূত কাজকে আমরা দূরীভূত করব। তাই বলে মাথায় উকুন হয়েছে, উকুননাশক সাবান ব্যবহার করেন, নাকি মাথা কেটে ফেলে দিবেন? মাথা ব্যথা হয়েছে ঔষধ খান, নাকি গলা কেটে ফেলে দিবেন? যদি কোথাও সমস্যা হয় আমরা ওই সমস্যা দূর করব। আল্লাহর মাজারে আক্রমণ করার সাহস তোমাকে কে দিল? হাত ভাঙ্গা ফেলামো, পা ভাঙ্গা ফেলাবো। এখনো তো জিন্দা আছি।
ঠিক
আল্লাহর মাজার কোনো দোষ করে নাই। আমি নিরপেক্ষ বলছি, কেউ রাজনীতির গন্ধ খুঁজবেন না। আল্লাহর মাজারকে সুরক্ষা করতে হবে, মাজার থেকে অপসংস্কৃতি দূর করতে হবে, মাজার থেকে অশ্লীলতা দূর করতে হবে।
ঠিক ঠিক ঠিক।
যদি কোথাও থাকে শুধুমাত্র মাজারেই চলে, আজ মাজারটাই দেখছ পতিতালয় বানায় যেন আকাম কুকাম চলতেছে, হিডার বিরুদ্ধে কথা বলতে দেখলাম না।
কথা কন না কি লেগে?
বলাৎকার তো হয়, হ্যাঁ বলাৎকার তো হয়।
কথা কন না কেন? আচ্ছা আর একটা যুক্তি দেই, কথা কয় না রে বাবার তোর উপাস করে মুভমেন্ট নষ্ট করেন না। এই জন্য আল্লাহর ওলিরা রওজাতে জিন্দা না মরা? আরো বড় করে বলেন, আরো বড় করে বলেন, জিন্দা। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহর ওলিদের দুনিয়াও কোনো ভয় নাই, আখিরাতেও কোনো চিন্তা নাই। এই মাজারের খাদেম যারা আছেন, মাজারকে যারা সুরক্ষা করেন, আপনারা সোচ্চার হন। ডাক দিলে এত প্রতিবাদ যে করতেছি, মাঠে কিন্তু আপনারা পাই না। মাজারের যে এত সংগ্রাম করি, মাঠে কিন্তু ভাবা জানা। আপনারা বই রয়েছেন কি লেগে, আরে বাংলা বাংছে সিরাজগঞ্জ না বাংছে, আমরা তো ভালো আছি, এটা লইয়া বই রয়েছেন। বাংলা বাংছে ওই কেরালার মাজারের বাংতে কইছে, আমরা মাজার কে বাংতে কইছে? এই তো হইল সুন্নিদের মধ্যে মুনাফিক নাম্বার ওয়ান। বাংলাদেশের সব সুন্নির একটা দেহ, একটা জায়গায় আঘাত হলে সবার হৃদয় লাগতে হবে। যখন ইসরায়েলের প্রশ্ন আসবে ফিলিস্তিন, তখন হোক কওমি, হোক জামাত, হোক সুন্নি, হোক যে, যখন ইহুদিরা মুসলমানদের অস্তিত্ব নিশানা মুছে ফেলতে আসবে, তখন সবাই মিল্লা প্রতিবাদ করতে হবে। আপনাকে ইস্যু বুঝতে হবে, ইস্যু আপনাকে বিষয় বুঝতে হবে। কখনো থাকতে হবে খানকায়, কখনো যাইতে হবে রাজপথে। নবীজি খানকায় বসে বসে ধ্যান করছেন, নবীজি হেরা গুহায় ধ্যান করেছেন। আমার নবীজি আবার যুদ্ধের ময়দানে সাতাইশ বার তলোয়ার নিয়ে যুদ্ধ করেছেন। তা আমরা কি খানকায় বসে থাকবো? কোনো পীর সাহেবরা বিচারে পাই না। অসংখ্য পীর মাশায়েখ জোরে কথা কও না, মাঠে আসেও না, প্রতিবাদও করে না, ফেসবুকেও লেখে না। এখন তথ্য প্রযুক্তির যুগ, ভিতরে বসে থেকে লাভ হবে না, মাঠে নামতে হবে। কথা বলেন না কেন, ঠিক কিনা বলেন? সবাই আসতে হবে। যে যে পীরের মুরিদ হন, পীর যার যার, সুন্নিয়ত সবার। ঠিক আছে? হ্যাঁ, কোনো দরবারের সঙ্গে যদি আমাদের কোনো খুঁটিনাটি বিষয় নিয়ে বিতর্ক থাকে, আমরা এগুলো খানকায় বসে সমাধান করব। এখন এই ছোট ছোট বিষয় ধরে ধরে আর বিচ্ছিন্ন থাকার সুযোগ নাই, আছে নাই। আমার মুর্শিদ নিল আমার, ও আজান দিয়েছে।
আরে মাইক বন্ধ।
আচ্ছা, এখানে আমরা আসর জামাত পড়বো, ঠিক আছে ইনশাল্লাহ? যেহেতু একটা ওয়াজের লাইন তুলছি, এটা যদি হঠাৎ করে আপনার বাইঙ্গা যান গা, এটা অসুন্দর দেখা যাবে। বাজান দশ পনেরো মিনিট দেরি করলে কি অসুবিধা হইব, মানে সমস্যা হইব? আচ্ছা একটু চুপ থাকেন, আজানের জবাবটা দেন। এই এই ফেলে, এই এই উচিত কেন? এখন কইলাম কে হাতে করে কি, কি আশ্চর্য।
কয়টায় করতেছেন?
বিশ মিনিট
না অনেক লোক নাই, সময় তো
সময় দিন করুন, পঁচিশ মিনিট পরে সময় দিন, পাঁচ মিনিট,
টাইম টাইম
সাড়ে চারটে। আমরা এখানে কারেক্ট সাড়ে চারটা জামাত করবো ইনশাল্লাহ। পঁচিশে আপনাদেরকে উজুর জন্য দিয়ে দিব, পঁচিশে। হ্যাঁ, এরপর আমরা তিরিশে জামাতটা এখানে পড়বো। হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে, পঁচিশ না পাঁচ মিনিট বাড়াই দিন। অনেক লোক তো করতে সময়
হ্যাঁ
মসজিদ আমার কয়টা?
আচ্ছা, এই বাবা
মসজিদে সোয়া চারটে।
আমরা সাড়ে চারটে করবো।
আমরা সাড়ে চারটে হলে আমরা এই সোয়া আটটা জামাত আমরা বই আমরা হলাম তুমি কেমন করে লাই না
বাবা বাবা একটা কথা বলি, আমরা মুসলমান, ঠিক না? ইনশাল্লাহ। আমি জোহর কিন্তু পড়ছি গাড়িতে, জোহর পড়ছি গাড়িতে, আমরা ম্যাক্সিমাম গাড়িতে বেশি করতে হয়। তো আমি আপনাদেরকে নিয়ে নামাজটা এখানে পড়বো, কিন্তু আপনাদেরকে অনুরোধ করব কেউ নড়াচড়া করবেন না ইনশাল্লাহ।
সমস্যা নাই তো কোনো,
না সমস্যা কি?
তাহলে ওইভাবে করেন। কথা বলছেন না, তাই ইমেজ নষ্ট হতো বাংলা চোরাই।
না একবার ফিনিশিং দিয়ে দেবো তো।
হয়তো ফিনিশিং এর আগে নামাজ পড়লে ভালো, এটাই করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ ফিনিশিং দিয়ে, জি জি।
নামাজের
উনি বলতে মসজিদের সাথে মিলাই পড়তে পারবেন, চারটা পনেরো মিনিট ওয়াজ শেষ করে নামাজ। আমি এটি বলছিলাম, এটি সাথে করে। আচ্ছা শুনেন, আমরা একসাথে পড়বো ইনশাল্লাহ। তো আপনারা যারা বসছেন, আমরা মুসলমান, এতে কোনো সন্দেহ আছে? এখানে অনেক হিন্দু আসতে পারে না, কথা কোন আসতে পারে কি না? তো অনেক হিন্দু আমার আমার ওয়াজ শুনে, কারণ আমি সম্প্রীতি বান্ধব মানুষ, আমি আমার আরো পছন্দ করি। তবে আপনাদেরকে একটা অনুরোধ করব, পুরুষ এবং মহিলাদেরকে, আপনারা এই দুইটা মিনিট সময় একটু পকেটে হাত দিবেন।
দিয়া যে যা পারেন এই মাহফিলটাতে কিছু দিয়ে দিবেন। এরপর আমি আমার ওয়াজটা করি, আপনারা শুনেন। আর হাদিয়াটা রেডি রাখেন, হাদিয়াটা রেডি রাখেন। আমি চাই যে এই মাহফিলের সওয়াবটা আপনারা কিছু নিয়ে যান এবং বাপ মা রুহের মাগফিরাতের জন্য আপনারা কিছু দেন ইনশাআল্লাহ। দেন, পকেটে হাত দেন। আমার ছেলেগুলো একটু যান, একটু জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ নীল আমার মন কারি আল্লাহ আল্লাহ, কে মন করে নীল হয় মন, কে মন করে নীল হয় মন, প্রেমে ডাকি দিয়ে আরে আমার মুর্শিদ নীল আমার মন কারিয়া আল্লাহ আল্লাহ মুর্শিদ আমারি মনে করলা গহরণ কি রূপ দেখাইয়া, এই তাহিরের কি দাম আছে, এই তাহিরের কি দাম আছে, যদি না যাহল ওইয়া রে আমার মুর্শিদ নীল আমার মনে কাহারিয়া, কে মনে করে নীল হয় মন, কে মনে করে নীল হয় মন, প্রেমে ডাকি দিয়ে ইয়া গো আমার মুর্শিদ নীল আমার মনে কাহারিয়া মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ, সবাই সবাই আল্লাহ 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 মুর্শিদ ও তোমারি আমারি মন করলা ঘোর কি রূপ দেখাইয়া, এই পাগলের কি দাম আছে, এই আশেকের কি দাম আছে, যদি না হলো ওইয়া গো আমার মুর্শিদ নীল আমার মনে কারে আল্লাহ মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। তোমার না দেখলে আমার ঘড়ি রই না মনে গো, তুই আমার জীবন রে মুর্শিদ তু আমার জীবন। আল্লাহ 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 আল্লাহ। তোমার আমার ভালোবাসা জানে সর্বজবনে, এই তাহিরি সদাই ভাসে নয় বলে গো, তুই আমার জীবন রে মুর্শিদ তু আমার তার জীবন। আল্লাহ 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 আল্লাহ। নগরে বন্দরে গুরি পাইতে হ্যাঁ দর্শন, অন্ধ্র চোখের মনি তুমি সাতরাং আজারো দোনে মাশাআল্লাহ। তুই আমার জীবন রে মুর্শিদ তু আমার আর জীবন। ছটফট ছটফট পরে গো নবী অন্তরিয়া, ছটফট ছটফট পরে গো নবী অন্তরিয়া। কাছে আইসা ভালোবাসা, কাছে আইসা ভালোবাসা, আমার বুকে পাগলা রে। ছটফট ছটফট পরে গো নবী অন্তরিয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ। তুমি না এলে এই ভাবেতে, তুমি না এলে এই ভাবেতে হতাম কত হারা রে। ছটফট ছটফট পরে গো নবী অন্তরিয়া। আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবানটা খুলে কোন আল্লাহু আকবার। এখন আপনারা জবান খুলে মানে ওলি আল্লাহ হইতে গেলে নামাজের দরকার আছে না নাই? ওলি আল্লাহ হইতে গেলে সুদ খাওয়া যাবে, ওলি আল্লাহ হইতে গেলে ঘুষ খাওয়া যাবে, ওলি আল্লাহ হইতে গেলে মার বুকে লাথি মারা যাবে। ও বন্ধুরে, ওলি আল্লাহর জীবনী তালাশ কইরা দেখো, তারা গভীর রজনীতে কবর আযাবের কথা চিন্তা কইরা কইরা চোখের পানি দিয়া বুক বাসাইছে, কথা কন ঠিক কিনা? এই জন্য হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী তিনি একদিন জঙ্গলের ভিতরে গেছে একজনকে সাধন করার জন্য। জবান খুলে বলেন তিনি কে? এবার আল্লাহর সঙ্গে তপস্যার জন্য গেল। বন্ধুরা রে, টানদেন না, বন্ধুরা রে আমার, ও আমার বাঞ্ছারামপুর দরিয়া দৌলতের বাবার, ও আমার উজানচরের বন্ধুরা গো, ও আমার আর কি গ্রাম বদিয়ার কান্দির বাবারা, ও আমার বরবরিয়ার বাবার, জবাহের জরের বাবারা, গ্রামপুরের বাবারা, নাম আছে যত, নাম ধরে বলবো কত, এই বাঞ্ছারামপুরে জন্ম হয়েছে আশেকের দল শত, কথা কন ঠিক কিনা? কল্যাণপুর আসিনি রে ও যুবক, কি বুঝাইতেছি বুঝা যান। আল্লাহর সঙ্গে সাধনা করার জন্য যাবে, আল্লাহ নবীরা জানতো জঙ্গলে গেলেই মঙ্গল হবে, কথা কোন ঠিক কিনা? বাড়িঘর সাহিরা আল্লাহ নবীর জীবনী তালাশ কইরা দেখো রে বাবা, দেখবেন একবার শাহজালালের বাড়িও বাংলাদেশে না বাবা, শাহজালালের বাড়িও হলো ইয়ামেন দেশের মধ্যে। আল্লাহ নবীর জীবনী তালাশ কইরা দেখেন শুধু হিজরত, হিজরত, হিজরত। আব্দুল কাদের জিলানী বাড়ি ঘর সাইরা তিনি চলে গেলেন জঙ্গলের ভিতরে। প্রথম দিন চলে গেল না খাইয়া রিয়াজত, দ্বিতীয় দিন চলে গেল না খাইয়া মোরাকাবা, তৃতীয় দিন চলে গেল না খাইয়া সাধন। এই তিনটা দিন পানিও খাই নাই, প্রাকৃতিক ডাকেও তিনি যাই নাই, তিনি খাওয়া দাওয়া করে নাই, একমাত্র আল্লাহর প্রেমে বিভোর হইয়া গেছে, একমাত্র আল্লাহর জন্য পাগল হইয়া গেছে। ও আল্লাহ, ও আল্লাহ, তুমি আমার রব, তুমি আমার সব, তুমি আমার প্রতি রাজি থাকলেই আমি তোমার প্রতি তোমার প্রিয় বান্দা হতে পারবো। এবার আল্লাহর ওলি গাউসুল আযম আব্দুল কাদের জিলানী তিন দিন পর্যন্ত মোরাকাবা কইরা চতুর্থ দিনের মাথায় ওনার তৃষ্ণা লেগে গেছে, কারণ জিকির করলে গলা শুকায়া যায়। আল্লাহ আল্লাহ, জিকির করলে গলা শুকায়া যায়। তিন দিন পর আব্দুল কাদের জিলানী গিলানী আল্লাহ হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহুম তিন দিন যাওয়ার পর চার দিনের মাথায় আমার আল্লাহর ডাক দেখে, আল্লাহ তুমি আমার জানে বাঁচায় রাখলে, শরীরটারে সুস্থ রাখলে আমি তোমার গোলামি করতে পারবো, ঠিক কিনা কান?
এই জন্য জান সালামত বড় নিয়ামত, ঠিক কিনা? জান সালামত বড় নিয়ামত। ডাক দিয়ে বলে, আল্লাহ গো, আমার শরীরটা দুর্বল হয়ে গেছি, আমার গলাটা শুকাইয়া গেছে, পেটের ভিতরে কোনো খাবার নাই, মেহেরবানি করে তুমি আমার একটু খাবারের ব্যবস্থা করে দাও। মানুষ নাই, পরিবার নাই, আল্লাহরে কয় আল্লাহ তুমি ব্যবস্থা করে দাও। এই কথাটার ওজন কিন্তু সাধারণ না। আরে ভাই, সাত পাশে একটা মানুষ থাকলে টাকা দিলে বলবে খাবার নিয়ে আসো, যার ডানে কেউ নাই বামে কেউ নাই, আল্লাহরে হাজে আল্লাহরে ডাক দিয়ে বলে আল্লাহ আমার ব্যবস্থা করে দাও। যে মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে এই ব্যক্তি আল্লাহর হয়ে যায় সারা পৃথিবী তার গোলাম হয়ে যায়। ডাক দিয়ে বলে আল্লাহ খাবারের ব্যবস্থা করে দাও। যেই মাত্র তিনি আল্লাহর কাছে দুইটা হাত বাড়ায় দিছে, সাথে সাথে আব্দুল কাদের জিলানী বলে, আমি তাকায়া দেখলাম আসমান থেকে আমার মাথার উপরে মুষলধারে বৃষ্টি নামায়া দিছে কে? আর বড় করে বলুন কে? আল্লাহ পানি যখন নামায়া দিছে, এবার তিনি সুন্দর করে পানি তৃষ্ণা নিবারণ করলেন, আল্লাহর শুকরিয়া আদায় করলেন। কিন্তু এখানে একটা ঘটনা ঘটে গেছে বড় মারাত্মক। একটা আব্দুল কাদের জিলানী বলেন, আল্লাহ আমার পানি দিছে, পানি পান করলাম, কিন্তু আমি দেখলাম আকাশে একটা মেঘমালা, মেঘমালার ভিতরে একটা একটা আলো দেখা যায়। ওই আলোটা আমার একটা ডাক দিয়ে কয়, আব্দুল কাদের, হ্যাঁ আব্দুল কাদের, তুমি এখানে পানি চাইয়া পানি পাইছো, কিন্তু আমি আসছি তোমার আর একটা উপকার করাই দেওয়ার জন্য। তুমি এখানে এত কষ্ট করে নামাজ পড়ছো, আমি আলুটা তোমারে বলতেছি, আজকে থেকে তোমার নামাজ পড়া লাগবে না, আজকে থেকে আমি তোমার জন্য হারামকে হালাল করে দিলাম। এবার আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে কয়, শয়তান, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সবাই কল লা হাওলা, আর জোরে কল লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এইভাবে যখন গাউসে পাক আউযু বিল্লাহ পয়রা লা হাওলা বলেছে, আর তাকায়া দেখতেছেন উপর দিকে যে আলোটা জ্বলছিল, এই আলোটা সাথে সাথে জ্বললা পুরা সরকার হয়ে গেছে। এ আব্দুল কাদের জিলানী বলেন, আমি যখন দেখলাম আলোটা জ্বলে গেছে, হঠাৎ করে আবার গায়েব থেকে আমার ডাক দিয়ে কে, আব্দুল কাদের, তোমারে আমি বলছিলাম তোমার জন্য নামাজ মাফ, তুমি আমারে চিন্না ফালাইছো, তুমি ভালো করে বুঝতে ফালাইছো, যার জন্য আল্লাহ ফরজ করে এটা কোনোদিন মাফ হতে পারে না, যার জন্য আল্লাহ হারাম করে দেয় সেটা কোনোদিন হালাল হতে পারে না। হে আব্দুল কাদের, তুমি আমার দইরা ফলাইছো, কিন্তু আমি এমন ভাবে দৈনিক হাজার হাজার আলেমরে প্রতারণা করি, হাজার হাজার অনেক আবেদকে আমি প্রতারিত করি, অনেক আল্লাহওয়ালারে আমি দুকাই ফলাইয়া বেনামাজি বানাইয়া দিছি। যদি কোনো পিসাব করে নামাজ লাগবে না, মনে করবেন তার মধ্যে ভেজাল আছে, কথা কোন ঠিক কিনা?
তার মধ্যে কি আছে? আবার অনেকে কয় নামাজের মতো নামাজ একটা পড়লেই চলে, একবার পড়লেই চলে। আসলে হেরা একবার পড়লেই চলে মানে এটাই বুঝে না, ওরা মনে করে এক ওয়াক্ত পড়লেই বুঝি চলে। না না না, নামাজ আল্লাহ বলছে আকিমুস সালাহ, নামাজ কায়েম করো। শুধুমাত্র হাত তুললা আল্লাহু আকবার বললেই আল্লাহ পাওয়া যায় না। এই হাতের মাধ্যমে, জবানের মাধ্যমে, ধ্যানের মাধ্যমে, খেয়ালের মাধ্যমে, আপনার অল বডির মাধ্যমে নামাজের যেই রহ, যা নামাজের যেই রিয়াজত আছে, নামাজের যে হাকিকত আছে, এই হাকিকতের প্রতিফলন আপনার মধ্যে এমনভাবে ঢুকাইতে হবে যেন আপনি নামাজ পড়তেছেন, চোখটা পড়ে রয়েছে নামাজের মুসল্লার ভিতরে, কিন্তু আপনার এটা নামাজের মুসল্লা দেখতে চলবে না। মনে রাখবেন আপনার চোখটা দয়ালের চেহারা বরাবর আছে। কষ্ট হইতেছে আপনাদের? ওয়াজ বুঝতে অসুবিধা হইতেছে? আপনি যদি এক পয়সা পাই ক নামাজ লাগবে না আমার কাছে মুড়ি দিলে, আপনি তো কইবেন যে বাপ রে বাপ এমন হিসাব রে।